রেসিডেন্স শহরের প্রাণকেন্দ্রে হওয়ায় কাছেই রয়েছে শিশু পার্ক, আদালত ভবন, বায়েজিদ বোস্তামী মাজার, মিনি বাংলাদেশ, এন্ডারকিল্লা শাহী জামে মসজিদ, পতেঙ্গা সমুদ্র সৈকত ও ফয়েজ লেক। বিমানবন্দর থেকে গাড়িতে মাত্র চল্লিশ মিনিট লাগতে পারে এই হোটেলে আসতে। গুগল রেটিংয়ে এই হোটেলের রেটিং পাঁচের মধ্যে চার পয়েন্ট দুই, বুকিং বা এক্সপেডিয়ায় দশের মধ্যে সাত পয়েন্ট ছয়। এটি পরিষ্কার পরিচ্ছন্নতা, রেস্টুরেন্ট এবং লোকেশনের জন্য খুবই প্রশংসিত। এছাড়া উচ্চ মূল্যের খাবারের দাম, কিছু কক্ষে ধোঁয়ার গন্ধের জন্য এই হোটেলটি কারো কারো কাছে সমালোচিত। এই হোটেলটি মূলত যাদের জন্য উপযোগী: ব্যবসায়িক ভ্রমণকারী, পরিবার নিয়ে ভ্রমণকারী, পর্যটক যারা শহরের পাশাপাশি সি বিচ ও পাহাড়ে ঘুরে দেখতে চান। ওয়েল পার্ক রেসিডেন্স চট্টগ্রামের একটি নির্ভরযোগ্য, আধুনিক ও আরামদায়ক হোটেল, যা চার তারকার সেবায় এক দারুণ অভিজ্ঞতা প্রদান করে। যারা চট্টগ্রাম শহরে বাজেটের মধ্যে উন্নত সেবা পেতে চান তাদের জন্য এটি হতে পারে সেরা পছন্দ।